আরে মামা যাবেন? আরে আপনি?
হ্যাঁ যাবো।
আপনি বই পড়তে পারেন?
হ, এবার ভার্সিটিতে ভর্তি হবো, তাই রিক্সা চালায় টাকা জোগাড় করতেছি।
তুমি ভার্সিটিতে ভর্তি হবে? তোমার ভর্তি হতে আর কত টাকা লাগবে?
ভার্সিটিতে কত টাকা লাগে তা তো জানি না।
আজকে আমিও ভার্সিটিতে ভর্তি হবো। তোমার ভর্তি যত টাকা লাগে আমি দেবো।
না না, এটা আমি করতে পারবো না, আমার জানলে বকা দিব।
তোমার টাকা জোগাড় করতে করতে তো ভার্সিটিতে ভর্তির সময় শেষ হয়ে যাবে।
তা অবশ্য ঠিকই কইছেন।
আমি যে ভার্সিটিতে ভর্তি হবো, তুমি কি সেটাতে ভর্তি হবে?
হ হমু, তাই টাকা তো জোগাড় করতে পারি নাই।
ভর্তি হতে যত টাকা লাগে সব আমি, তুমি পরে রিক্সা চালিয়ে দিয়ে দিও।
আলহামদুলিল্লাহ, তাইলে আমি রাজি।
আমি ভার্সিটিতে যাচ্ছি, চলো। তোমার পেপারসগুলো থাকলে তুমি আজকেই ভর্তি হতে পারতে।
পেপার তো সব আমার গদি নিচে আছে।
তাহলে তো খুবই ভালো, চলো তোমাকে আজকেই ভর্তি করে দেবো।
চলেন আপনি।
কি ব্যাপার ঝুমা, এখানে বসে আছো? তোমার স্টাডি নেই?
আমার দাদুমণির জন্য মন খারাপ, আমি দাদুমণির কাছে যাব।
দাদুমণির কথা একটাবার উচ্চারণ করলে দিব একটা থাপ্পড়। কি রে সোনিয়া, আজকে প্রথম দিন অফিস কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
আমার অফিসের ডিরেক্টর ম্যাডাম সবাইকে ওর সাথে পরিচয় করিয়ে দিয়েছে, ও আমার শালী।
হ্যাঁ আপু, ম্যাডামটা না অনেক ভালো।
শালি দুলা ভাই অফিস করো, আমি আছি বাসায়।
আমি তো তোমাকেও বলেছিলাম তুমিও জব শুরু করো।
তো ঝুমাকে কে দেখবে?
আপু বাদ দাও না। শোনো, আজকে তোমার দেবরকে রাস্তায় পেয়েছিলাম।
কি করছিল, ঘুরছিল?
না, রিক্সা চালাচ্ছিল।
কি রিক্সা চালাচ্ছিল? ছি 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 ছি।
আমিও বলে দিয়েছি আমার বাসার আশেপাশে যেন না আসে।
খুব ভালো করেছে। আনকালচার খ্যাত কেউ একটা, সে নাকি আবার ভার্সিটিতে ভর্তি হবে।
হ্যাঁ আপু, আজকে আমাকেও বলছিল ও নাকি রিক্সা চালিয়ে ভার্সিটিতে ভর্তি হবে।
ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন।
আম্মা কই তোমরা, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
কি কাশেম, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে যে?
আমি ভার্সিটিতে ভর্তি হয়ে গেছি।
ভার্সিটিতে ভর্তি হয়ে গেছো? আলহামদুলিল্লাহ।
কিন্তু ভাগনা, তুমি এত টাকা জোগাড় করলা কেমনে?
আমি রিক্সা চালাতে গিয়া এক বড় ম্যাডামের সাথে আমার পরিচয় হয়েছিল। এই ম্যাডাম আমার ভর্তি করাইছে।
আহ, কথাটা শুনে আমার যে কি ভালো লাগতেছে।
হ্যাঁ, কিন্তু এটা তো ঠিক হইল না, একজনের দানের টাকা দিয়ে পড়াশোনা করবি?
না আম্মা, আমি তারা কইছি আমি রিক্সা চালায় সব টাকা পরিশোধ করে দিব।
হ্যাঁ, তুই রিক্সা চালায় সব পরিশোধ করে দিবি।
আর আমি সবারই কমু আমার ভাগনা ভার্সিটিতে পড়ে।
কাশেম, দাঁড়াও।
আরে ম্যাডাম আপনি?
তোমাকে কতবার বলেছি আমাকে ম্যাডাম বলবে না।
ম্যাডাম ডাকুম না তো কি ডাকুম?
তুমি আর আমি তো ক্লাসমেট, তুমি আমার ফ্রেন্ড হও, অহনা বলবে।
আমি আপনার নাম ধরে ডাকতে পারবো না, আমার শরম করে।
কয়েকবার ডাকো, ঠিক হয়ে যাবে। ও ভুলেই গেছিলাম, thank you.
Welcome. কিন্তু thank you কেন?
পারে, তুমি যে আমাকে পরীক্ষাতে হেল্প করেছো।
তা এমন কি?
জানো, আমি না অফিস আর পড়ালেখা একসাথে সামলাতে পারছি না।
আপনি জব করেন?
আরে না, আমাদের নিজেদের অফিস, আবু দেশের বাইরে, তাই আমাকে এই সব দায়িত্ব পালন করতে হচ্ছে অফিসের।
আমার খুব ইচ্ছা একটা চাকরি করেন।
তুমি আমাদের অফিসে চাকরি করবে?
হ করুম, তাই পরীক্ষা শেষ হওয়ার পর।
তোমার যখন জব করতে ইচ্ছা করবে তুমি আমাকে বলবে।
আচ্ছা, আপনার কম নেই।
তুমি আমাকে আপনি বলছো কেন?
ইয়ে মানে আপনার কত বড় লোক মানুষ।
কিসের বড় লোক? তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, তুমি আমাকে তুমি করে বলবে। কি বেস্ট ফ্রেন্ডের হাত ধরবে না? ধরো।
এই, কি ব্যাপার, তুমি আমার অফিসের সামনে কি করছো?
একটা ম্যাডাম লয়ে আইছিলাম।
তোমাকে না ভাইয়া বলেছে এলাকা থেকে চলে যেতে?
আসলে মগের মূল্য আপনার দুলাভাই একটু বকাবকি করে গেছে, এখন আপনিও বকাবকি করতেছেন?
আমার দুলা ভাই না তোমার ভাই?
না ভাই না।
এই, মুখে মুখে আবার তর্ক করছো, মারবো একটা। কি ব্যাপার,
কি হয়েছে?
আমি এখানে রিক্সাতে দাঁড়ায় আছি, উনি আমার বকাবকি করতেছে।
রিক্সা দিয়ে আমি এসেছি।
কি বলছেন ম্যাম, গাড়ি থাকতে আপনি রিক্সা দিয়ে এসেছেন?
হ্যাঁ, আমার রিক্সা চলাচল করতে বেশি ভালো লাগে। আর তাছাড়া
তাছাড়া কি?
তাছাড়া ও আমার ফ্রেন্ড, আমরা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করি।
কি বলছেন ম্যাম, এরকম খ্যাত গাইয়া রিক্সা চালক আপনার ফ্রেন্ড?
সোনিয়া, মানুষের সম্মান করতে শিখুন। যান এখন অফিসে যান।
যাচ্ছি ম্যাম।
রফিক সাহেব তোমার সাথে এমন রিয়েক্ট করলো কেন?
কারণ উনি আমার বড় ভাই।
উনি তোমার বড় ভাই?
হ, আমার আপন বড় ভাই। আমরা গরিব গ্রাম থেকে আইছি বইলা আমাকে বাড়ি থেকে বাইরে করে দিছে।
ভাই হয়ে ভাইকে বাসা থেকে বের করে দিয়েছে?
শুধু আমাকে না, আমার আম্মাকে।
চল আমরা এ বাড়ি থেকে যাই।
রাইতের বেলা আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে আর আমাকে হুমকি দিছে এই এলাকাতে যেন আমি রিক্সা না চালাই। আপন ভাই হয়েও এমন করতেছে।
রফিক সাহেব সোনিয়া এত খারাপ?
আমার আম্মার ইচ্ছা আমার আমার ভাইয়ের চাইতে বড় অফিসার বানাই।
আমি তোমাকে রফিক সাহেবের চাইতেও বড় অফিসার বানাবো। তুমি চাকরি করবে?
চাকরি হ করুন।
তাহলে কাল সকাল 10টায় আমার অফিসে চলে আসবে।
ঠিক আছে, চলে আসবেন।
এই নাও, এই টাকাটা রাখো, ভালো অফিসিয়াল ড্রেস নিয়ে না।
আপনি তো এখন আমার কাছ থেকে ভর্তির টাকাগুলো পান।
অফিসে চাকরি করে শোধ করে দিও। অফিসে তোমার স্যালারি হবে 80,000 টাকা।
80,000 টাকা? যাই, এই সুখবরটা আম্মারে গিয়া দিই।
আচ্ছা ঠিক আছে, তুমি আন্টিকে সুখবরটা দাও আর কাল ঠিক সময় মতো চলে এসো। এখন চলো।
আম্মা, মামা, তো মামা তোমরা কই?
কি হয়েছে রে পাশে?
ভাই অফিসে আমার চাকরি হয়েছে।
কার অফিসে? ওই অফিসারের অফিসে?
হ্যাঁ, ভাইয়ের চাইতেও বড় অফিসার ভাইয়া, মাসে বেতন 80,000 টাকা।
আল্লাহ আল্লাহ, তুমি রহমান রহিম।
আমি সবারই কয়ে বেড়াবো আমার ভাইগনা মস্ত বড় অফিসার।
এতদিনে আমার স্বপ্ন পূরণ হলো। বাজান, চাকরি কেমনে পাইলি?
হ ভাগনা, তোমার এত বড় সুযোগ দিল কেডা?
যে ম্যাডাম আমার ভর্তি করেছিল এই ম্যাডামের অফিস, তিনি আমার চাকরি দিচ্ছেন।
মায়ের একদিন আমাকে বাড়িতে নিয়ে আই.
কিন্তু আপা, এই মায়াটার এই বস্তির মধ্যে আনা ঠিক হইব?
আইতে কইলে আইব, তার কোনো অহংকার নাই।
আপা, আমার বাইকনার অনেক বড় চাকরি হয়েছে, আজকে আমি সবারই মিষ্টি কিনা খাওয়াবো। আমি যাই আপা, মিষ্টি কিনা লই আসি।
যান যান যান।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি মিস্টার কাশেম, আমাদের অফিসের নতুন এমডি।
কি বলেন ম্যাডাম, একজন রিক্সাওয়ালাকে এমডি পদে বসিয়েছেন?
আমি কাকে এমডি চেয়ারে বসাবো না বসাবো তা আপনি বলার কি?
Sorry madam.
Kashem রিক্সা চালিয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, তার যোগ্যতা আছে এমডি হওয়ার। সোনিয়া।
জি ম্যাম।
কাশেমকে ফাইলপত্রগুলো বুঝিয়ে দিবেন।
যাকে আনস্মার্ট গাইয়া খ্যাত বলতাম তাকে আমার স্যার বলতে হবে?
কাশেম, যাও তোমার চেয়ারে বসো।
আপনারা বসুন। রফিক সাহেব। জি স্যার। ফাইলগুলো নিয়ে আসুন। জি স্যার।
সোনিয়া, কাশেম সাহেব কি লাঞ্চ করবে সে দায়িত্ব আপনার।
জি ম্যাম।
কোনো সমস্যা হলে আমাকে জানিও, আমি এখন আসি।
Okay ma'am.
আমাকে ম্যাম বলতে হবে না, অহনা বলবো।
জি।
আচ্ছা ঠিক আছে, থাকো।